rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ভবানী রামকান্তকে বলছে, যুবরাজ, আমি আপনার অনুমতি ছাড়া একটা কাজ করেছি। আমার সন্দেহের চোখে প্রসাদ ঠাকুরপোকে আমি ভাবি, কারণ আমরা কাল রাতে বেরিয়ে যাওয়ার পর প্রসাদ ঠাকুরপো কাল রাতে আমাদেরই সেই জঙ্গলে গিয়েছিল। কে আমাদের ক্ষতি করতে চায়, বাইরের শত্রু না ঘরের শত্রু, সেটা জানার জন্য আমি সত্য ঠাকুরপোকে চরণ দাসের ডেরায় পাঠিয়েছি আপনার অনুমতি ছাড়া। আমি কি ঠিক করেছি? তখন যুবরাজ বলে ওঠে, তুমি একদম সঠিক কাজ করেছো, আমাদের উপর গুরু দায়িত্ব চলে আসছে, এখন আমাদের দুজনকেই সাবধানে থাকতে হবে এবং নাটোরকে সব দিক থেকে রক্ষা করতে হবে। অন্য দিক থেকে দেখা যায় সত্য চরণদাসের গ্রামে যায় এবং চরণদাসের খোঁজ করে, কিন্তু সেখানে গিয়ে চরণদাসকে দেখতে পায় না। এদিক সেদিক সে খোঁজ করে। তখনই সে অন্যদিকে দেখা যায় কৃষ্ণ ভগবানের কাছে একজন মেয়ে আরতি করছে, কৃষ্ণ ভগবানকে স্মরণ করিয়া একটা গান গাইছে। সে আর কেউ নয়, সে হলো পুঁটি। সে পুঁটি কৃষ্ণ ভজন করছে, কিন্তু পুঁটিকে সত্য চেনে না। সে একটা অচেনা মেয়ে হিসেবেই পুঁটিকে দেখে। আর পুঁটি সেখানে ঠাকুরের স্মরণে নিমজ্জিত হয়ে অসাধারণ গান গাইছে। এই গান শুনে সত্য একটু মুগ্ধ হয়। সত্যর ভালো লাগে পুঁটিকে এবং তার পেছনে এসে দাঁড়িয়ে গান শোনে, গান উপভোগ করে। রাধা মাধবের উদ্দেশ্যে যে এত সুন্দর একটা মেয়ে ছেলে গান গাইতে পারে, সেটাই সত্য ভাবতে পারে না। সত্য সেই মেয়েটার গান শুনে তার পেছনে এসে মুগ্ধ হয়ে গান শোনার পর তাকে কিছুক্ষণ পর হাঁ করে দেখে এবং অন্য দিক থেকে ক্ষান্তি দিদি এসে বলে যে, কে তোমরা, তোমাদের এখানে কি কাজ, তোমাদেরকে তো আগে দেখিনি। তখন সত্য বলে ওঠে, আমি রাজার বাড়ির লোক, আমি চরণদাসকে খুঁজছি, চরণদাসের খোঁজ দিতে পারবেন কি? তখন ক্ষেন্তি দিদি বলে ওঠে, আমি চরণদাসকে ডেকে দিচ্ছি। তখন ক্ষেন্তি দিদি চরণদাসের কাছে গিয়ে প্রণাম জানিয়ে বলে, আপনাকে রাজার বাড়ি থেকে কতগুলো লোক খুঁজতে এসছে, আপনি যদি যান তাহলে খুবই উপকৃত হব। তখনই সত্য চরণদাসকে জিজ্ঞেস করে, এই মহিলাকে এত সুন্দর গান গায়? তখন চরণদাস বলে ওঠে, এই মহিলা আমাদের গ্রামের নয়, ইনি এখানে আসেন মাঝে মাঝে গান গান, কিন্তু এখানকার বাসিন্দা নয়। তখনই সত্য বলে যে, আপনাকে একটা গুরু দায়িত্ব দেবো, যুবরাজ এবং যুবরানী সেই দায়িত্ব আপনার জন্য উদ্দেশ্য করে পাঠিয়েছে। আমাদের রাজবাড়ির ছোট যুবরাজ প্রসাদকে চেনেন, আপনাকে তার উপর লক্ষ্য রাখতে হবে। সে সারাদিন কী করে, কার সাথে দেখা করে, কাদের সাথে সম্পর্ক রাখে, কোথায় যায়, সব কিছু খোঁজ আপনাকে দিতে হবে। তখনই সত্য চলে যাচ্ছিল, উল্টো দিক থেকে পুঁটি ডাকে যে, আপনি চলে যাচ্ছেন কেন, ঠাকুরের ভোগ নিয়ে যাবেন না? আমার আমি আপনাকে ভোগ দেবো। তখন সত্য বলে ওঠে, হ্যাঁ, আমি তো ঠাকুরের ভোগ নেবো, তাহলে আপনি আমাকে ঠাকুরের ভোগ নিবেদন করুন, আপনি আমার হাতে দিন, এই ভোগ আমি নিশ্চয়ই গ্রহণ করব। অন্যদিকে দেখা যায় হলে সবাই উপস্থিত হয়েছে নাটোরের উৎসব করার জন্য। অন্য দিক থেকে যুবরাজ পাতার আড়াল থেকে সেই যুবরানীকে দেখে, আর সেইটা দেখার জন্য বাড়ির সমস্ত অন্দরমহলের লোক সেই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করে এবং ইন্দুদিদি বলে যে যুবরাজ তো তোকে চোখে হারাচ্ছে বোন। অন্যদিকে দেখা যায় গ্রামবাসীরা সেখানে উপস্থিত হয়েছে এবং যুবরাজ তাদের হাত জোড় করে অভ্যর্থনা জানাচ্ছে। গ্রামের প্রজারা বলছে যে রাজামশাই, যদি আমরা একবার যুবরাজ এবং যুবরানীকে এক যুগলে দেখতে পাই তাহলে আমাদের জীবন সার্থক হবে, দয়া করে ওনাদেরকে একসাথে বসান। তখনই সবাই মিলে ভবানীকে নিয়ে এসে যুবরাজের কাছে বসানোর অনুরোধ জানায়। গ্রামবাসীর প্রধান বলে ওঠে যে আমরা খুব খুশি আমরা একসাথে দেখার জন্য। তখন রঘু রাজা এবং মহারাজা যুক্তি করে বলে, হ্যাঁ, এটা কোনো অসম্ভব ব্যাপার নয়, আপনাদের যুবরানীকে যুবরাজকে আপনারা একসাথে দেখতে চান, অবশ্যই এটা সম্ভব। তখনই যুবরাজ যুবরানী একসাথে যুগলে মিলে এক স্থানে বসে থাকে এবং তারা বলে যে আমরা এবার আনন্দ অনুষ্ঠান করি। তখনই গ্রামবাসীরা নেচে আনন্দ উপভোগ করে, সবাই মিলে নৃত্য অনুষ্ঠান করে। সবাই আজকে অনেক আনন্দিত, প্রজারা খুশিতে উচ্ছ্বাস। অন্যদিকে দেখা যায় চরণদাস বনের ভেতর দিয়ে লক্ষ্য রাখছে ছোট যুবরাজ কোথায় যাচ্ছে। অন্যদিকে আবারও দেখা যায় মহলে অনেক অনুষ্ঠানের পর যুবরাজ এবং যুবরানী খুবই খুশি, তো তাদের খুশি দেখে রঘু রাজাও খুশি। রঘু রাজা তখন তার ভাই সত্যকে বলে ওঠে যে তুমি কি এতে খুশি নও আমাদের যুবরাজের জন্য? তখন সে প্রসাদের বাবা বলে ওঠে, না, আমি কখনো দত্তক পুত্রকে রাজা হিসেবে মানতে পারি না। আমার ছেলে থাকা সত্ত্বেও রঘু রাজা আপনি এইটা ঘটালেন, এটা আমি মন থেকে মানতে পারি না। কিন্তু আজকে এইসব কথা বাদ দিন, আজকে যখন আপনি করেই ফেলেছেন তাদের সুখটাই ভোগ করুন। অন্যদিকে দেখা যায় ছোট যুবরাজ প্রসাদ জঙ্গিদের সাথে যোগাযোগ স্থাপন করে তাদেরকে নিজের কাছে ডেকে এনেছে এবং ছোট যুবরাজ যুবরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কথা বলছে। আর এইটা উল্টো দিক থেকে চরণদাস সেই দৃশ্যগুলো দেখছে এবং সেই কথাগুলো শুনছে, কীভাবে যুবরাজকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যায় সেই সব পরিকল্পনা করছে। অন্যদিকে দেখা যায় যুবরাজ এবং যুবরানী সমস্ত প্রজাদেরকে জামা কাপড় বিতরণ করছে। জামা কাপড় পেয়ে প্রজারা অনেক খুশি এবং অনেক আনন্দিত এবং সকলে যুবরাজ এবং যুবরানীর জয় জয়কার করছে। আজকের পর্ব এতটুকু। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।